Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি মটনের একটা খুব ফেমাস রেসিপি কালা ভুনা। মটন কালা ভুনা বানানোর অনেক লম্বা প্রসেস আছে, তবে আমি চেষ্টা করব ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই টেস্টে কোনো চেঞ্জেস না এনে তোমাদেরকে দেখানো মটন কালা ভুনা। তো চলো শুরু করি আজকের রেসিপি। মটন কালা ভুনা বানানোর জন্য প্রথমেই আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসকে ভেজে নিয়েছি মাংসটা ম্যারিনেট করার জন্য। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মাংসর ম্যারিনেশনটা রেডি করে নিই। এখানে আমি 1 কিলো খাসির মাংস নিয়েছি। মাংসটার মধ্যে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। গুঁড়ো মশলার মধ্যে দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি রেড মির্চ পাউডার। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটা পুরো তেল সমেত ম্যারিনেশনের মধ্যে দিয়ে দেব। ভালো করে সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো। ওভারনাইট রাখতে পারলে আরও ভালো হয়। মাংসটা 1 ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে সামান্য অল্প তেল নিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে হাই হিটে ফ্রাই করতে হবে প্রায় 5 মিনিট মতো। 5-7 মিনিট হাই ফ্লেমে মাংসটা খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে ঢাকা দিয়ে মাংসটাকে কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে নিজস্ব জল ছেড়ে দেয়। মাংসর কোয়ালিটি অনুযায়ী 10 থেকে 15 মিনিটের মধ্যেই মাংস থেকে জল ছাড়া শুরু হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে চেক করতে হবে মাংস থেকে কতটা জল বেরিয়েছে। বেশ অনেকটা জল বেরিয়েছে। আবার ভালো করে মাংসটাকে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কুক করতে হবে যতক্ষণ না এই পুরো জলটা মাংসর গায়ে শুকিয়ে যায়। মাংসর জলটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এবার মাংসগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে প্রেসারে সিটি দিয়ে নেব প্রায় 3টে। মাংসটা ওইদিকে সেদ্ধ হচ্ছে। এবার আমি বানিয়ে নিই মাংসর মশলাটা। একটা প্যানের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়ে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে সামান্য অল্প নুন দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে সব কিছুকে মিশিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ সব কিছুতেই নুন দেওয়া আছে। পেঁয়াজটা ভাজার সময়ও সামান্য নুন দেওয়া আছে। তারপর দিলাম কাশ্মীরি রেড মির্চ পাউডার, ধনে জিরে গুঁড়ো আর কালা ভুনা মশলা। কালা ভুনা মশলার লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে কালা ভুনার মশলার লিঙ্কটা সেখান থেকে দেখে নিতে পারো। সব কিছুকে ভালোভাবে মিক্স করে আবারও কষিয়ে নিতে হবে মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি। মশলাটা ভালো করে কষে গেছে আর মাটনটাও আমার 80% সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকার থেকে মাটনগুলোকে ছেঁকে মশলার মধ্যে দিয়ে ভালো করে মাটনটাকে কষাতে হবে। আমি কিন্তু প্রথমেই মাটন স্টকটাকে ইউজ করব না, আগে মশলা দিয়ে মাটনটাকে কষাবো। মশলাটার সাথে মাটনটা কষানো হয়েছে। এবার মশলাটা খুব ড্রাই হয়ে এলে অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করব মাটন স্টকটা। মাটন স্টকটা দিয়ে ভালো করে মাংসটাকে নাড়িয়ে ঢাকা দিয়ে কুক করতে হবে। মাটনটা বেশ আবারও অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করলাম ফেটিয়ে রাখা টক দই। দইয়ের বাটিটার মধ্যে একটু স্টকের জল নিয়ে ভালো করে মিশিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আবারও মাটনটাকে কষাবো যতক্ষণ না মাটনটা থেকে তেল ছেড়ে আসে। দইটা দিয়ে মাংসটা নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ চিনি দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য। 10 মিনিট ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না দইটা থেকে তেল ছেড়ে আসে।
দই থেকে বেশ অনেকটা মতো তেল ছেড়ে দিয়েছে। মাটন একদম ভালো করে কষা হয়ে গেছে। এই টাইমে যে বেঁচে থাকা স্টকটা ছিল সেই পুরো স্টকটা দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে কষাতে হবে যতক্ষণ না মাংসটা ভালোভাবে পুরো 100% সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে বারবার চেক করতে হবে যাতে জলটা শুকিয়ে মাটনটার তলা না ধরে যায়। মাঝে মধ্যে একবার করে নাড়িয়ে দিতে হবে। যত কষবে তত রংটা আস্তে আস্তে চেঞ্জ হবে।
ঢাকা বন্ধ করে আবারও মাংসটাকে ফুটতে দেব। আস্তে আস্তে গ্রেভিটা গাঢ় হয়ে আসছে, রংটাও মাংসর চেঞ্জ হচ্ছে। বেশ অনেকটা গ্রেভি গাঢ় হয়ে এসছে। এই সময় এর মধ্যে অ্যাড করলাম কালা ভুনা মশলা বড় চামচের ১ চামচ। আবারও ঢাকনা বন্ধ করে মাংসটাকে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। মাটন কালা ভুনা একটা স্লো কুকিং প্রসেস। যত লো হিটে ঢাকা দিয়ে দিয়ে মাটনটাকে কষানো হবে তত মাটনটার রং চেঞ্জ হয়ে আসবে। আমাদের মাটন একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। মাটনটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। ভাত, রুটি, নান, পরোটা, পোলাও সবার সাথে পারফেক্ট কম্বো এই মাটনের রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো ঘরে একবার ট্রাই করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা!